আমাদের অনেকের মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, হাঁটু ব্যথা হয়, কোমর ব্যথা হয়, পিঠ ব্যথা হয়। ব্যথা হয় কিনা? আজকে আপনাদেরকে একটা দোয়া শিখিয়ে দিব, ব্যথা ভালো হওয়ার দোয়া। শিখবেন এটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যথা যেই জায়গায় হবে, ব্যথা যেই জায়গায় হবে ওই জায়গায় হাত রেখে প্রথমে বিসমিল্লাহ পড়বেন তিনবার। কয়বার বলেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কয়বার হলো? তিনবার। মনে করেন আপনার মাথা ব্যথা, মাথায় হাত ধরে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ তিনবার এটা পড়বেন। এরপরে ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার। কয়বার? ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার। আমি যেমনি পড়েছি হাদিস অনুযায়ী হাত রেখে পড়েছি, সঙ্গে সঙ্গে একটু পরে ভালো হয়ে গেছে। দোয়াটা হলো আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু। কি তিরিশ সেকেন্ডও লাগছে বলতে? ছোট্ট দোয়া। বলেন আউযু বিল্লাহি, সবাই বলেন আউযু বিল্লাহি।